Hello students, welcome to my channel. আজ তোমাদের সামনে যে প্রশ্নোত্তরগুলি এনেছি সেগুলি উচ্চ মাধ্যমিক ভোকেশনাল চতুর্থ সেমিস্টার বাংলা কবিতা কলকাতা যিশু থেকে। এই প্রশ্ন উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি আমার চ্যানেল থেকে তোমরা উপকৃত হও তাহলে চ্যানেলটিকে একটু শেয়ার করে দিও। দেখো আজকের প্রশ্ন, স্টেট বাসে জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে, বক্তা কোন প্রসঙ্গে উদ্ধৃতাংশটি অবতারণা করেছেন? উদ্ধৃতাংশটির বক্তব্য বিষয় পাঠ্য কবিতা অনুসারে আলোচনা করো। উত্তর দেখো, আধুনিক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত কলকাতা যিশু কবিতায় আলোচ্য উক্তিটির বক্তা হলেন কবি স্বয়ং। কলকাতা শহরের ব্যস্ত এক রাজপথে লালবাতি নিষেধ না থাকা সত্ত্বেও ঝড়ের বেগে ধাবমান শহর অতর্কিতে থেমে গিয়েছিল। গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে খুব দ্রুত বেগে ছুটে আসা ঝাঁকামুটে ফেরিওয়ালা দোকানি খরিদ্দাররা স্তব্ধ হয়ে দেখেছিল রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যাচ্ছিল সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু। কিছুক্ষণ আগেই চৌরঙ্গি পাড়ায় বৃষ্টি হওয়ার পর দেখা দিয়েছে রৌদ্রুর মায়াবী আলোয় ভাসছিল কলকাতা শহর। বক্তা তখনই উদ্ধৃতাংশটির অবতারণা করেছেন। কবি স্টেট বাসে জানালায় মুখ রেখে অবাক বিস্ময়ে সেই সম্পূর্ণ উলঙ্গ শিশুটিকে দেখেছেন। একবার তিনি দেখেছেন আকাশকে, একবার ভিখিরি মায়ের শিশুটিকে। অদ্ভুত এক মন্ত্র বলে সমস্ত ট্রাফিক থামিয়ে দিয়েছে ভিখারি মায়ের শিশুটি। মায়াবী আলোয় ভাসমান কলকাতার চৌরঙ্গি রাজপথে মূর্ত মানবতার প্রতীক ভিখারি মায়ের শিশু তথা কলকাতার যিশু যেখানে মৃত্যুর ভয়াবহ আশঙ্কায় রাজপথ আর পার হচ্ছিল, তা কবিকে হতবাক করেছিল। সে কারণেই তিনি শিশুটিকে একদৃষ্টিতে দেখে চলেছেন। কবি প্রকৃতপক্ষে শিশুটির মধ্যে অতি মানবিক এক রূপ প্রত্যক্ষ করেছিলেন গতিরুদ্ধ স্টেট বাসে জানলায় বসে। পরবর্তী প্রশ্ন, ভিখারি মায়ের শিশু কলকাতার যিশু কার লেখা, কোন কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে? কবি কোন প্রসঙ্গে কথাগুলি বলেছেন? ভিখারি মায়ের শিশুকে কলকাতার যিশু বলা হয়েছে কেন? আধুনিক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত কলকাতার যিশু কবিতা থেকে উদ্ধৃতাংশটি সংকলিত হয়েছে। সদ্য ব্যস্ত কলকাতা শহরে রাজপথে লালবাতি নিষেধ না থাকা সত্ত্বেও অতর্কিতে থেমে গিয়েছিল ঝড়ের বেগে ধাবমান কলকাতার শহর। কারণ সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু একেবারে ভ্রূক্ষেপহীনভাবে রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যাচ্ছিল টালমাটাল পায়ে। কবি স্টেট বাসের জানালায় মুখ রেখে সে উলঙ্গ শিশুটিকে প্রত্যক্ষ করেছেন। উলঙ্গ শিশুটিকে দেখে কবি আলোচ্য কথাগুলি বলেছেন। অদ্ভুত এক মন্ত্র বলে ভিখারি মায়ের শিশুটি রাজপথে সমস্ত ট্রাফিককে থামিয়ে দিয়েছে। শিশুটি প্রকৃতপক্ষে মূর্ত মানবতার প্রতীক।
শিশু যেমনভাবে সারা বিশ্বে প্রেমের মহিমা, মানবতার জয়গান করেছিলেন, ঠিক তেমনিভাবে উলঙ্গ শিশুটিও যেন সব প্রতিকূলতাকে, এমনকি মৃত্যুর ভয়াবহতাকেও হেলায় উপেক্ষা করে এগিয়ে চলেছিল রাস্তার এপার থেকে ওপারে বিশ্ব পরিক্রমায়। প্রেমের মন্ত্র বলে যীশুখ্রিস্ট জয় করেছিলেন দানবীয় শক্তিকে, তেমনিভাবে ভিখিরি শিশুটি মূর্ত মানবতার মন্ত্রে থামিয়ে দিয়েছে ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহরকে। সে কারণেই তাকে কলকাতার যিশু বলা হয়েছে।